আল্লাহ বলেছে তাকালে তাকানোর মতো তাকাবা, গভীর দৃষ্টি দিবা। আল্লাহ বলেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আল্লাহ বলেন ওরা কি নজর দেয় না? আফালা ইয়ানজুরুনা, নজর থেকে ইয়ানজুরুনা ইলাল ইবিলি, ওরা কি উটের দিকে তাকায় না? Don't they see to the camels how masterfully they were created? হ্যাঁ, তারা কি উটের দিকে তাকায় না কিভাবে উটকে সৃষ্টি করেছি?
আরিফা তাড়াতাড়ি এসো।
তারা কি আকাশের দিকে তাকায় না খুঁটিবিহীন বিশাল আকাশকে কেমন করে বানালাম? তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফার্মলি সেট করা হলো পৃথিবীর সাথে? তারা কি জমিনের দিকে তাকায় না কিভাবে জমিনটাকে বিস্তীর্ণ করে দেয়া হয়েছে?
যাও যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। কামড় দিত না, কামড় দিত না।
তো এই চারটা কথা আল্লাহ বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কুরাইশদেরকে তাওহীদ, রিসালাত, আখিরাতের দাওয়াত দিচ্ছিল, তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, তারা মানছে না। তো তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে বললেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। মক্কার কুরাইশরা কি উটের দিকে তাকায় না?
আরিফা তাড়াতাড়ি এসো।
উটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা? আরে উটের দিকে তাকালেই তো ওরা উটের মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে। কারণ কুরাইশরা ছিল কোরআনের প্রাইমারি অডিয়েন্স, যদিও কোরআন সবার জন্য এসেছে।
যাও যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। কামড় দিত না, কামড় দিত না।
তো আল্লাহ বললেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, ওরা কি উটের দিকে তাকায় না? উট দেখার জন্য তো ওদের চিড়িয়াখানায় যাওয়া লাগবে না, অথবা মক্কার কুরাইশদের চায়নাতেও যাওয়া লাগবে না, কারণ উট তো ওদের গৃহপালিত প্রাণী, ঠিক কি না? ঘরে ঘরে আরব দেশে উট আছে না নাই? আছে। তো উটের দিকে তাকায় না? সম্মানিত সুধী, উটের কথা আল্লাহ কেন বললেন? কুরাইশদেরকে উটের কথা বললেন এজন্য, উট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে। আল্লাহু আকবার। আপনি অবাক হবেন উটের যে ফিচার আল্লাহ তাআলা দিয়েছেন। মক্কার লোকেরা উটের গোশত খাইতো, উটের দুধ খাইতো, উটের চামড়া দিয়ে the finest leather, দামি লেদার তারা বানাতো। ওটের উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত, নিজেরা ওটের উপর রাইডিং করত। এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে। এক মাস পানিও খাওয়া লাগবে না, খাবারও খাওয়া লাগবে না। সুবহানাল্লাহ পড়বেন না?
আরিফা তাড়াতাড়ি এসো।
এট এ টাইমে একটা উট, প্রাপ্তবয়স্ক একটা উট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে। এবং উটের পেটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে, ওই চেম্বারে রেখে দেয়, খেয়ে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনিতে।
যাও যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। কামড় দিত না, কামড় দিত না।
দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয়, যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে। এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে? উটের পিঠে দেখবেন একটা কুজ আছে, একটা উঁচু উটকে যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না, এই পুরো কুজটা হচ্ছে চর্ চর্বির আধার। তো ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে, মাসের পর মাস যখন চলে, ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে, সে না খেয়েও বাঁচতে পারে।
আরিফা তাড়াতাড়ি এসো।
আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি, এরকম এক পাপড়ি দিয়ে উটকে আল্লাহ বানায় নাই, ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে। কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে, মরুভূমির সাইমুম, বালুর ঝড়, এই ঝড় মোকাবেলার জন্য, লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা।
যাও যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। কামড় দিত না, কামড় দিত না।
একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে, তার কিছুই হয় না। সুবহানাল্লাহ।
আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইটে স্বাভাবিক তাপমাত্রা, তাই না? নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর, একশো ডিগ্রি হলে জ্বর, একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি। এর বেশি যদি হয়, একশো তিন ডিগ্রি হলে বেহুশ হয়ে যায় মানুষ, চার ডিগ্রি হলে আমাদের দেশে দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায়। কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে, তার কিছুই হয় না। এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে, গুলমলতা, বড় বড় কাঁটা জাতীয় গাছ, যেই কাঁটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না, কিন্তু একটা উট অনায়াসে খেয়ে ফেলতে পারে। উটের জিহ্বাকে এবং পাকস্থলীকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন, যত কাঁটা দিবেন খেয়ে সাবার, ওর কিছুই হয় না। সুবহানাল্লাহি বিহামদিহি।